বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহ তাআলার উপরে। তো আমরা আজকে যে ভিডিও করতেছি এটা হলো অনলাইন ভাইরাল যে সিরাম, ফেস সিরাম। অনেকজনে বলতেছেন মামা এখন নতুন যে আপডেট যে সিরামগুলো দেখানোর জন্য, আমরা আজকে ভিডিওতে আপডেট সিরাম দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো সম্পর্কে আমাদের হাসান বলো।
আজকে দেখাবো সবচেয়ে বেস্ট যেগুলো সিরাম কালেকশন 2025 সালের। আপনাদেরকে বায়োঅক্কা রয়েছে, সাদর ব্র্যান্ডের রয়েছে, সেন্টেলা রয়েছে, আরও রাইস সিরাম রয়েছে, এখানে রয়েছে আপনার মেলাজমা ক্রিম। সর্বফার্স্ট আমরা স্টার্ট করবো রাইস সিরাম। এই রাইস সিরামটা সবারই পপুলার, সবাই চেনেন কম বেশি, খুবই পুরনো একটা ব্র্যান্ড। এটা আমরা অফারে দিয়েছি মাত্র 150 টাকা। যারা হোয়াইটনিংয়ের জন্য ইউজ করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। রেটিনল সিরাম, এই রেটিনল সিরাম স্কিন যাদের লাল হয়ে যায়, আপনাদের স্কিন অনেকে নাইট ক্রিম ইউজ করে স্কিন হয়েছে নাইট লাল হয়ে যাচ্ছে, তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এটা অফারে দিয়ে দিচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা দিয়ে দিচ্ছি। তারপর দেখাচ্ছি এই যে একটা হাইড্রোজনিক অ্যাসিড সিরাম। এটা হয়েছে স্কিনের যারা অয়েলি বেশি, যাদের স্কিন খুবই অয়েলি, তারা এই সিরামটা ইউজ করতে পারেন। অয়েল কাটবে প্লাস স্কিনটা গ্লো করবে। এটা নাইট ক্রিমের পাশাপাশি ইউজ করতে পারেন। এটার দাম আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 280 টাকা। এখানে আরেকটা রয়েছে নায়াসিনামাইড, এই একই, এগুলো প্রতিটা প্রাইসই 280 টাকা করে দিচ্ছি। এবার দিচ্ছি শাডোর ব্র্যান্ডের ভিটামিন সি। এই যে গরম সিজন, গরম সিজনে সবচেয়ে বেস্ট হয়েছে ভিটামিন সি। ভিটামিন সি স্কিনে প্রোটিন অ্যাড করে, এই প্রোটিনটা অ্যাড করতে যারা চাচ্ছেন তারা এই সিরামটা নিতে পারেন। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা করে। ভিটামিন সি সিরাম মাত্র 300 টাকা। এগুলো আমাদের অনলাইনে একমাত্র পেয়ে যাবেন, তাই দেরি না করে চলে আসবেন। এখানে হচ্ছে স্নেলের সিরাম, যাদের স্কিন পাতলা হয়ে গেছে, স্কিনে র্যাশ আছে, তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এটা স্নেলের বায়োকো ব্র্যান্ডের সিরাম, দাম মাত্র 290 টাকা। এটা 290 টাকা স্নেলেরটা, এগুলো 280। তারপরে হচ্ছে বায়োকা ভিটামিন সি, বায়োকা ভিটামিন সি এর প্রাইস আমরা দিয়েছি মাত্র 300 টাকা। এখানে হচ্ছে সেন্থেলা, সেন্থেলা সিরাম তো সবাই জানেন, সেন্থেলা সবারই জনপ্রিয় কোরিয়ান একটা সিরাম, ওইটারই বায়োকা ব্র্যান্ড এখন এসে পড়েছে। এটা কিন্তু অরিজিনালটা, চাইনিজ অরিজিনালটা, অনেকে কপি নিচ্ছেন, বাট এটা আমরা অরিজিনালটা দিয়েছি মাত্র 300 টাকা করে, 300 টাকা। সাদরের এই যে অ্যালিজা অ্যাসিড, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা করে। এখানে যে রোজ হাইড্রোজেনিক অ্যাসিড সিরাম, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা করে, অফার প্রাইস মাত্র 300 টাকা। লাভজের ফেস ওয়াশ, লাভজের ফেস ওয়াশ অনেকে হাতে কারণে আপনাদের ব্রণ ফুটে যাচ্ছে, ব্রণের র্যাশ বেড়ে যাচ্ছে, ব্রণ বেড়ে যাচ্ছে ফেস ওয়াশ ইউজ করার জন্য, বাট এটাতে আপনার হাত লাগাতে লাগবে না, এখানে ব্রাশ দেওয়া থাকে, ব্রাশ দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 370 টাকা, গাইডে 399 টাকা, আচ্ছা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা। এই যে কজিক অ্যাসিড, কজিক অ্যাসিড serum আপনি অনলাইনে নিয়ে থাকেন প্রায় 450-500 টাকা দিয়ে, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা, অফার প্রাইস মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ক্যাটিডল, অরিজিনাল সানস্ক্রিন ক্যাটিডলে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা। যারা এখন রোদ অনেক স্কিন লাল হয়ে গেছে বা স্কিন কি বলে ডার্ক হয়ে গেছে, আপনার সানবার্ন পড়ে গেছে, তারা এই লোশনটা ইউজ করতে পারেন। এই লোশনটা খুবই ভালো। এই লোশনটা ইউজ করলে আপনার এক্সট্রা কোনো প্রয়োজন পড়বে না। এটা আমরা সিরামযুক্ত দিয়ে দেবো, এর সাথে একটা সিরাম থাকবে। আপনারা যদি বলেন এই সিরামটা আমরা মিক্স করে দিতে, আমরা মিক্স করে দিয়ে দেবো। এই সিরামটা আমরা অফারে দিয়েছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। বাট এইটা যে সিরামটা আমরা দিব ওগুলো 100% ইনশাল্লাহ কাজ করবে, কাজ না করলে আমাদের কাছে নিয়ে আসবে। তারপর দিচ্ছি এই যে বাথসল, এই বাথসল এটা প্রাইস আমরা দিয়েছি অফার প্রাইস মাত্র 420 টাকা। আর এই দুটো সেট ইউজ করলে আপনাদের আরও দ্রুত কাজ করে। এই দুটো একসাথে নিলে আমরা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 950 টাকা, 950 টাকা। তারপর দিচ্ছি যে মেলাজমা ক্রিম, কোরিয়ান ব্র্যান্ডের অ্যান্টি মেলাজমা ক্রিম দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা অ্যান্টি মেলাজমা ক্রিম। এই যে এটা রয়েছে ইউভি সানস্ক্রিন, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। শাসি ব্র্যান্ডের পাউডার, এটা ইউজ করলে আলাদা কোনো সানস্ক্রিন ইউজ করতে হবে না। এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র 250 টাকা, 250 টাকা। তা দেরি না করে চলে আসেন FARCY BEAUTY CONCEPT।
আর এনআইডি কার্ডটা দেখো তো নাই দোকানে আছে।